এই আমটার নাম কি আম?
Hasina.
Hasina?
হ্যাঁ।
আমের জেলা মালদায় গিয়ে দেখা গেল প্রায় বাগানে আম নেই, প্রতিটা বাগানই আম ফুরিয়ে গেছে। কিন্তু বেশ কিছু বাগানে দেখা গেল এখনও আম আছে, তবে অল্প। এই আমের নাম অনেকে বলছেন Hasina.
এই আমটার নাম কি আম?
Hasina.
Hasina?
হ্যাঁ।
ও, এই আমটা কেমন খেতে?
ভালো মিষ্টি।
ভালো মিষ্টি না? তো উম, কত টাকা কিলো এটা?
এখানে এখানে পঁচিশ টাকা কিলো।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কিলো। ওকে, এখনো গাছে আম আছে নাকি? এ, কোথায় যাবে এই আমগুলি? হ্যাঁ,
বিহারে যাবে, বিহারে।
বিহারে। এই আমের ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমের ব্যবসা করি।
তো হ্যাঁ, তো এ এ- এখনো তো আম আছে।
আছে আছে, এখন ওই হাসিনাই আছে।
কি কি আম আছে এখনো গাছে? হাসিনাই আছে, মানে অন্যান্য আম ফুরিয়ে গেছে?
হ্যাঁ, ও ফুরিয়ে গেছে। না না না, ফজলি আম নাই, ফজলি আম শেষ হয়ে গেছে।
ও, ফজলি আম নাই? এখন শুধু Hasina আমটা আছে।
Hasina আমটা আছে।
হ্যাঁ, তো এটা তো মালদার বুধিয়া বোধ হয়।
হ্যাঁ, মালদা বুধিয়া।
তো এই যে আমের বাগান, বিরাট বাগান, এখানে সব কাজ করছেন, তো এই আমগুলি যাবে কোথায়?
এখন যাবে বিহারে।
পশ্চিমবাংলায় বিক্রি হয় না Hasina আম?
হ্যাঁ হয়, অনেক জায়গায় হয়। এ বিহার যায়, আসাম যায়, আপনার এই জঙ্গিপুর, এইদিকে সব যায়।
আচ্ছা, এই আমের নাম Hasina আম কেন?
এটা লাস্টে হয় তার জন্য, সব আম সব আম শেষ হওয়ার পরে এটা আম ভাঙে তার জন্য।
লাস্ট, তার জন্য Hasina নাম কেন?
হ্যাঁ, এটা ইয়ে হয় লাস্টের জন্য, এটা নামটা রেখেছে এটা Hasina.
ও, নাম এমনি রেখেছে।
আপনারা যেমন জানেন, মালদায় আমের রাজধানী বলা হয় মালদাকে। হ্যাঁ, মালদায় প্রায় যখন সব আম শেষ হয়ে আসে তখন একটা আম আসে Achina, অনেকে না হাসিনাও বলে থাকে কোনো কোনো জায়গায়। এই আমটা প্রচণ্ড টক, কাঁচা অবস্থায় প্রায় মুখে দেওয়া যায় না বললেই চলে, এবং পাকা অবস্থাতেও মানে হালকা টক লাগে। এই আমটা মূলত আশ্বিন মাসে হয়, ওই জন্য আমটার নাম Achina হয়েছে। মানে এই আমটা প্রচণ্ড টক, তাই এ আমটা মানে অনেকেই খেতেই চায় না। হ্যাঁ।